বন্ধুরা দেখো, এখন মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরকে এইভাবে সিংহাসন আমি সাজালাম। এখানে শিবকে পুজো দিয়েছি আর মা সন্তোষীকে সুন্দর করে সাজিয়েছি। এই যে গণেশ, আর এই যে এখানে ধান দুব্য দিয়ে আমি ঘট বসিয়েছি আর মায়ের গাছের ফুল, আর এই যে সিংহাসন সাজিয়েছি। আর আজকে ছোলা গুড় দিয়ে পুজো দিয়েছি। এই হচ্ছে আজকে আমার পুজো কমপ্লিট হলো। আর মোমবাতি তোমাদেরকে তো বলেছি আমি এক একজনের নাম করে মোমবাতি ঠাকুরকে দেই সবার সুস্থতা মঙ্গল কামনা করার জন্য। আর এই যে আমার পুজো কমপ্লিট হলো। দেখো মা সন্তোষী মাকে কি অপূর্ব লাগছে। আর এই মায়ের দয়ায় আমি বেঁচে আছি, তিনি আমার শক্তি, আমার সব দুঃখ কষ্ট আমি একমাত্র মায়ের সাথেই শেয়ার করি। আর জানোই তো পৃথিবীতে কেউ কারো নয়, আর তোমার জীবনের পথ তোমাকেই চলতে হবে, আর ভগবানের উপরে কেউ নেই। আর একমাত্র শান্তি তোমার ভগবানের চরণে। ঠাকুর ঘর, ঠাকুরের স্থান হচ্ছে সবথেকে পবিত্র স্থান, এই ঠাকুরের ঘরেই তোমার শান্তি। আমার আজকের পুজো কমপ্লিট হলো। আর তোমরা তো এখন তো আমি আর লাইভ করি না, যেহেতু লাইভ ডিলিট হয়ে যায় ওই জন্য আর লাইভ করি না। আর তোমাদেরকে দেখালাম আমার পুজো। আর এই মা সন্তোষী মায়ের প্রতি বিশ্বাস, মায়ের প্রতি আস্থা রেখে আমার প্রতিদিন সকাল থেকে রাত আমার কেটে যায়। মাকে স্মরণ করি, মাকে ডাকি, বিপদে পড়লে তিনি আমাকে সকল প্রকার বিপদ থেকে উদ্ধার করেন। এটা একমাত্র সত্যি কথা। আর আমার জীবনে তো একদম মায়ের অবদান। আমি মায়ের যে উপস্থিতি আমি নিজে বুঝতে পারি। ভুল ভ্রান্তি আমি যদি করে থাকি কোনো সময় তিনি ঠিক বুঝিয়ে দেন তার আকার ইঙ্গিতে। তো কোনো দিন আজ পর্যন্ত ভুল করিনি। মায়ের পূজা খুব নিষ্ঠাভাবে ভক্তিভাবে ভরি করি, সময় লাগে, সময় মেপে আমি পুজো করতে পারি না, মার কাছে বকা খাই। কিন্তু ওই যে ঠাকুরের পূজা কি আর সময় ধরে হয়? যতক্ষণ মন শান্তি না হবে ঠাকুর ঘরে থাকি আমি। সবাই ভালো থেকো, মায়ের কৃপায় তোমাদের মঙ্গলময় হোক দিন। ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখার চেষ্টা করো। সবাইকে ভালো রাখলে তুমিও ভালো থাকবে আর তোমার মনও ভালো থাকবে, এটা সবসময় জানবে। আর আমার ছেলেকেও আমি সেই শিক্ষাই দিয়েছি। আর মা মাকে ছোটোবেলা থেকে দেখে আসছি, মায়ের শিক্ষায় শিক্ষিত। ছেলেকেও চেষ্টা করছি আমার শিক্ষাগুলো দেওয়ার জন্য। মানবিকতার পাঠ আমার ছেলেকে আমি শেখাই। মানুষ হিসাবে মানুষ হও, শো অফ করে কিচ্ছু নেই, সবটাই বাহ্যিক, শো অফ করে কিচ্ছু হবে না। মানুষ হিসাবে মানুষ হও, মানুষের পাশে থাকো, মানুষের পাশে বিপদে দাঁড়াও, তাহলেই ভগবান ঠিক তোমাকেও দেখবে। এই হলো আজকের মতো কথা।